দর্শক, কল্পনা করুন, আপনার সন্তান, ভাই কিংবা বন্ধুটি প্রতিদিন একটু একটু করে বিষ পান করছে, কিন্তু কেউ থামাতে পারছে না। কারণ সেই বিষ এখন তার কাছে ফ্যাশন, ব্যবসা বা শক্তির উৎস। আর এই বিষের নাম ইয়াবা। দর্শক, ইয়াবা হলো Methamphetamine ও ক্যাফেইনের মিশ্রণ। 1919 সালে জাপানে প্রথম তৈরি হয় এটি সৈন্যদের ক্লান্তিহীন রাখার উদ্দেশ্যে। জার্মান টেমলার ফার্মা 1937 সালে বাজারে আনে পারভেট্রিন নামে ম্যাথ ট্যাবলেট, যা সৈন্যদের ঘুম ও ক্ষুধা কাটিয়ে দেয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধে নাৎসি বাহিনী পারভেট্রিন নামে এটি ব্যবহার করত যুদ্ধক্ষেত্রে উদ্যম বাড়ানোর জন্য। ওই সময় একই ধরনের ড্রাগ জাপানে ফিলোপন নামে প্রচলিত হয়, যেখানে শ্রমিক ও যোদ্ধাদের ক্লান্তি দূর করতে এটি ব্যবহৃত হতো। পরিণতিকালে যুদ্ধোত্তর সময়ে জার্মান ও জাপানে জনস্বাস্থ্য সংকট তৈরি হয়, ফলে টনক নড়ে বিশ্ববাসীর, যথেচ্ছা ব্যবহারে আসে বিধিনিষেধ। আর একবিংশ শতাব্দীতে আবারও এই মাদক তরুণ সমাজের স্নায়ুচূর্ণকারী নেশা হিসেবে ছড়িয়ে পড়েছে আরও ব্যাপকভাবে, যা ব্যক্তির জীবনের সঙ্গে সঙ্গে পুরো পরিবারের জীবন ধ্বংসের কারণ হয়ে দাঁড়িয়েছে। বিশ্বের সবচেয়ে বড় ইয়াবা উৎপাদন কেন্দ্র এখন মিয়ানমারের শান ও কোকাং রাজ্য। মায়ানমার, থাইল্যান্ড, লাওস এই অঞ্চলগুলো এখন ইয়াবার সবচেয়ে বড় অবৈধ উৎপাদন কেন্দ্র। জাতিসংঘ একে বলে গোল্ডেন ট্রায়াঙ্গেল ড্রাগ এম্পায়ার। 2023 সালে শুধু ইস্ট সাউথ ইস্ট এশিয়াতে 236 টন ম্যাথ জব্দ হয়েছে, যা বৈশ্বিকভাবে নজিরবিহীন। বাস্তবে এটি বাজারে প্রবেশকারী মাত্র 10 থেকে 30% অংশ। মেক্সিকোর সিনালোয়া কার্টেল এখন কোকেনের পাশাপাশি ম্যাথ ও ইয়াবা পাচারের অন্যতম নিয়ন্ত্রক। সামগোর সিন্ডিকেটের বার্ষিক আয় অনুমান করা হয় 8 থেকে 17 বিলিয়ন ডলার। মায়ানমারের হপকান্তে জেড খনির শ্রমিকদের মাঝে ইয়াবা ব্যবহারের হার 80% ছাড়িয়েছে। HIV সংক্রমণের হার 72%। UNODC এর 2022 রিপোর্ট অনুযায়ী 30 থেকে 34 মিলিয়ন মানুষ বর্তমানে Methamphetamine গ্রুপের নেশায় আসক্ত। যুক্তরাষ্ট্রে ম্যাথ সংক্রান্ত গ্রেপ্তার ও হাসপাতালে ভর্তির হার 245% বেড়েছে। বিশেষ করে ফেন্টানিল মিশ্রণে অতিরিক্ত ওভারডোজ ও মৃত্যুর হার ভয়াবহভাবে বেড়েছে। 1 কেজি ম্যাথের উৎপাদন খরচ 600 থেকে $800, বিক্রি 10,000 থেকে $15,000 পর্যন্ত। ইয়াবার সাথে জড়িয়ে গেছে অস্ত্র পাচার, মানব পাচার, কাঠ, জেড ইত্যাদি। পুরো অর্থনীতির ভিত নড়ে গেছে। মিয়ানমারের কোকাং ও শান অঞ্চলের মিলিশিয়ারা গোল্ডেন ট্রায়াঙ্গেলের নিয়ন্ত্রক। সেখান থেকে লাওস, থাইল্যান্ড হয়ে বাংলাদেশে প্রবেশ করে ইয়াবা। বাংলাদেশে ইয়াবা প্রবেশ হয় মূলত মিয়ানমার সীমান্ত দিয়ে। 2022 সালের United Nations Office on Drugs and ক্রাইমের report অনুযায়ী বাংলাদেশের বাজারে 5 কোটির বেশি ইয়াবা ট্যাবলেট জব্দ হয়েছে, যেখানে 2018 সালে মাত্র 3 কোটি ট্যাবলেট জব্দ হয়েছিল। চট্টগ্রামে ইয়াবা সেবীর সংখ্যা আনুমানিক 1 লাখ এবং ঢাকায় 3 লক্ষ। নিজের বাবা মাকে হত্যা করা আলোচিত ঐশী বাংলাদেশে ইয়াবার সামাজিক বিপর্যয়ের এক মর্মন্তুদ দৃষ্টান্ত।
2023 সালের তথ্য অনুযায়ী দেশে বছরে প্রায় 300 কোটি টাকার ইয়াবা পাচার হয়। এবছর বিজিবি শুধুমাত্র সীমান্ত এলাকা থেকেই 11 লক্ষ ইয়াবা উদ্ধার করেছে, যার বাজার মূল্য প্রায় 35 কোটি টাকা। গত এক দশকে ইয়াবা জব্দ হয়েছে কোটি কোটি পিস, কিন্তু মাদক কারবারের আসল হোতারা এখনও অধরা। 2023 সালে মাদক মামলার সংখ্যা ছিল 45,000-এর বেশি, কিন্তু অভিযুক্তদের মধ্যে 5 শতাংশেরও কমের সাজা হয়েছে। এ ধরনের ঘটনায় দেখা যায় গ্রেফতার হয় ছোটখাটো বাহকরা, কিন্তু পেছনের গডফাদাররা থেকে যায় ধরাছোঁয়ার বাইরে। ইয়াবা ছড়িয়ে পড়ছে স্কুল কলেজ পড়ুয়া কিশোরদের মধ্যে, মধ্যবিত্ত ও উচ্চবিত্তের ক্লাবে, পার্টিতে, এমনকি কিছু রাজনৈতিক প্রেক্ষাপটেও। নিম্নআয়ের মানুষদের মাঝেও ইয়াবা বসিয়েছে তার ভয়াল ছোবল। ফলে ব্যয়বহুল এই নেশার টাকা জোগাতে অপরাধ কর্মকাণ্ডে জড়িয়ে পড়ছেন বেশিরভাগই। বাংলাদেশে ইয়াবা পাচারের একাধিক গোপন রুট রয়েছে, যার বেশিরভাগই চোরাপথে আসে কক্সবাজার সীমান্ত দিয়ে। কিছু এলাকায় রাজনৈতিক ছত্রছায়ায় গড়ে উঠেছে স্থানীয় মাদক সিন্ডিকেট, যারা মাদকের বিনিময়ে নিয়ন্ত্রণ করে রাখে ভোটের মাঠ, চাঁদাবাজি ও দখল ব্যবসা। আইনশৃঙ্খলা বাহিনীর মতে দেশের ভেতরে ইয়াবা পাচারের যে রুট, তা অনেকাংশেই স্থানীয় রাজনৈতিক শক্তির আশ্রয় প্রশ্রয়ে চলে। যদি গোপন সহায়তা না থামে তবে এই যুদ্ধ জেতা কঠিন। বিশেষজ্ঞরা বলছেন, শুধু পাচার নয়, অভ্যন্তরীণ নেটওয়ার্ক আরও বিপজ্জনক। স্থানীয় রাজনৈতিক ছত্রছায়া ও দুর্বল আইন প্রয়োগ ইয়াবার ব্যবসাকে ভয়াবহ করে তুলছে। ইয়াবা শুধু একটা ট্যাবলেট নয়, এটা এক ধরনের সাইলেন্ট কিলার। এটি মূলত Methamphetamine ও ক্যাফেইন মিশ্রিত এক ধরনের উত্তেজক মাদক। সেবনের পর কিছুক্ষণের জন্য সাহস, উদ্দীপনা, আনন্দ আর সতেজতা অনুভূত হয়, কিন্তু এই আরামের পেছনে লুকিয়ে থাকে ভয়ঙ্কর ধ্বংস। মূলত মিয়ানমার থেকে আসা এই বিষাক্ত সুখের ট্যাবলেট প্রথমে এক ধরনের উচ্চমাত্রার উদ্দীপনা তৈরি করে। তীব্র আত্মবিশ্বাস, ঘুমহীন কর্মক্ষমতা, এমনকি যৌন উত্তেজনাও বাড়ে। কিন্তু কিছুদিনের ব্যবধানে এটি পরিণত হয় এক ভয়াবহ মানসিক এবং শারীরিক অবনতিতে। ইয়াবা বা ম্যাথ যখন শরীরে প্রবেশ করে তখন এক ধাক্কায় মস্তিষ্কে ডোপামিনের মাত্রা 10 গুণ পর্যন্ত বেড়ে যায়। এতে একজন ব্যক্তি নিজেকে অতিমানব মনে করতে শুরু করে, আত্মবিশ্বাস বেড়ে যায়, ঘুম হারিয়ে যায়, হৃদস্পন্দন হয় দ্রুত, রক্তচাপ বাড়ে আর শরীর ভিজে যায় ঘামে। কিন্তু এই উত্থান সাময়িক, কিছুদিন পরেই শরীরে শুরু হয় তার প্রতিশোধ। দীর্ঘমেয়াদে মেদ ধ্বংস করে দেয় হৃৎপিণ্ডের পেশি, কার্ডিওমায়োপ্যাথি হয়ে উঠতে পারে জীবন সংকটের নাম। স্ট্রোক বা মস্তিষ্কে রক্তক্ষরণ হতে পারে যে কোনো সময়। দাঁতের এনামেল ক্ষয়ে গিয়ে তৈরি হয় ভয়াবহ ম্যাথ মাউথ, যেখানে দাঁত পড়ে যায়, মুখে হয় পচা গন্ধ। মানসিক দিক থেকে ব্যবহারকারী ধীরে ধীরে চলে যায় এক বিকৃত জগতে। অভিনব ভয়, অবিশ্বাস, সন্দেহে ঘেরা এক প্যারানয়েড দুনিয়া। বাড়ে আক্রমণাত্মকতা। কিছু ক্ষেত্রে দেখা দেয় ম্যাথ সাইকোসিস, যেখানে মাদকাসক্ত ব্যক্তি বাস্তবতা হারিয়ে ফেলে, নিজেকেই করে ফেলে ক্ষতিগ্রস্ত।
সবচেয়ে ভয়াবহ বিষয় হলো, ম্যাথ দীর্ঘ সময় ব্যবহার করলে মস্তিষ্কের D2 রিসেপ্টরগুলো ক্ষতিগ্রস্ত হয়। এর ফলে ডোপামিন রিলিজ বন্ধ হয়ে যায়, যা দীর্ঘস্থায়ীভাবে মন খারাপ, আনন্দহীনতা এবং মানসিক বৈকল্য ডেকে আনতে সক্ষম। মূলত ইয়াবা ম্যাথ অ্যামফেটামিনের কারণে স্নায়ুতন্ত্রে গভীর প্রভাব ফেলে। এর প্রতিক্রিয়াগুলো বিভিন্ন পর্যায়ে দেখা যায়। সেবনের প্রাথমিক পর্যায়ে, অর্থাৎ প্রথম 15-20 মিনিটের মধ্যে ডোপামিন হরমোনের আকস্মিক বৃদ্ধি ঘটে। এ সময় ক্লান্তি দূর হয়ে উদ্দীপনা ও অতিরিক্ত আত্মবিশ্বাস সৃষ্টি হয়। শরীরে গরম অনুভূতি, ঘামের বৃদ্ধি এবং হৃৎপিণ্ডের স্পন্দন বেড়ে যায়। ব্যবহারকারী অতিরিক্ত উত্তেজনা ও শক্তি অনুভব করে, ফলে ঘুমহীনতা বা অনিদ্রা দেখা দেয়। সেবনের মধ্যবর্তী পর্যায়ে, অর্থাৎ 2-3 ঘন্টা পর সেবনকারীর উত্তেজনা ও মানসিক চাপ আরও বেশি বৃদ্ধি পায়, ফলে আচরণে অস্থিরতা ও সন্দেহ জন্মায়। মেজাজ দ্রুত পরিবর্তিত হতে শুরু করে, ঘুম না হওয়ায় মনোযোগের অভাব দেখা দেয়। ধীরে ধীরে শরীর দুর্বল হতে শুরু করে, ক্ষুধা কমে যায়। দীর্ঘমেয়াদে এই ঘাতক নেশা সেবনকারীর স্নায়ুকোষ নষ্ট করতে শুরু করে, যা স্মৃতিশক্তি ও বুদ্ধি কমে যাওয়ার প্রধান কারণ। পাশাপাশি ম্যাথ সাইকোসিস নামে এমন একটি মানসিক অবস্থা দেখা দেয়, যেখানে ব্যবহারকারী হ্যালুসিনেশন ও প্যারানয়ায় আক্রান্ত হয়। সহিংস আচরণ, আত্মহত্যার প্রবণতা ও সামাজিক বিচ্ছিন্নতা ঘটে। ধীরে ধীরে দাঁতের ক্ষয় হয়, মুখের দুর্গন্ধ, হৃদরোগ, স্ট্রোক ও অন্যান্য শারীরিক জটিলতার লক্ষণ প্রকাশ পেতে শুরু করে। দর্শক, এটা কেবল শারীরিক বা মানসিক অবক্ষয় নয়, এটা এক ধ্বংসাত্মক আত্মপরিচয়ের বিলয়। বাংলাদেশের বিভিন্ন সরকারি হাসপাতালের চিকিৎসকরা বলছেন, ইয়াবা সেবনে 1-2 বছরের মধ্যেই ব্যবহারকারীদের 75%-এর ক্ষেত্রেই শরীর মারাত্মকভাবে দুর্বল হয়ে পড়ে এবং তারা হরমোনজনিত সমস্যা ও যৌন অক্ষমতায় ভোগে। ডাক্তার সালমা রহমান জাতীয় মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউটের এক বক্তব্যে বলেন, ইয়াবা সেবনের 1 বছর পরেই মস্তিষ্কের রাসায়নিক ভারসাম্য নষ্ট হয়ে যেতে পারে। প্রায় 60% ইয়াবা ব্যবহারকারী আমাদের কাছে আসে চরম মানসিক বিকারগ্রস্ত অবস্থায়। চিকিৎসকদের মতে একবার আসক্ত হয়ে গেলে সেখান থেকে ফিরিয়ে আনা প্রায় অসম্ভব, বিশেষ করে যদি পরিবার ও সমাজ সচেতন না হয়। ইয়াবা আসক্তির চিকিৎসা একটি জটিল ও দীর্ঘমেয়াদী প্রক্রিয়া, যার মধ্যে রয়েছে ডিটক্সিফিকেশন। এক্ষেত্রে প্রথম ধাপে বিশেষ করে মেডিসিন দিয়ে শরীর থেকে মাদক বের করে আনা হয়। রোগীর অবস্থা মনিটর করা হয় হাসপাতালে বা পুনর্বাসন কেন্দ্রে। ব্যবহারকারীকে মানসিকভাবে সুস্থ ও সচেতন করতে বিভিন্ন থেরাপি যেমন কগনিটিভ বিহেভিয়ারাল থেরাপি প্রয়োগ করা হয়। এটি রোগীকে তার চিন্তা ও আচরণ নিয়ন্ত্রণে সাহায্য করে। পরিবার ও আশেপাশের মানুষদের সঙ্গে কাজ করে রোগীর সমর্থন ব্যবস্থা গড়ে তোলা হয়, যা পুনর্বাসনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে।
সমাজের অংশ হিসাবে সচেতনতা ও মানসিক সমর্থন বৃদ্ধির মাধ্যমে পুনর্বাসন কার্যক্রমকে সফল করা হয়। বর্তমানে বাংলাদেশে সরকারি অনুমোদিত প্রায় ২৫টি এবং বেসরকারি ৩০০টির বেশি রিহ্যাব সেন্টার রয়েছে। তবে আসক্তির সংখ্যা ও চাহিদার তুলনায় এগুলো যথেষ্ট নয়। কিছু স্বেচ্ছাসেবী সংস্থা এবং সরকারি রিহ্যাব সেন্টারগুলো এই পুনর্বাসনে কাজ করছে। সমস্যা হচ্ছে, অনেক চিকিৎসা কেন্দ্রেই প্রশিক্ষিত ডাক্তার বা মনোরোগ বিশেষজ্ঞ নেই। অনেক পরিবার লজ্জায় বা সমাজের ভয়ে সন্তানকে গোপনে আটকে রাখে, চিকিৎসা দেয় না। সমগ্র বাংলাদেশের মধ্যে একমাত্র ঢাকাতেই মোটামুটি মানসম্পন্ন কেন্দ্র কিছু থাকলেও জেলাভিত্তিক পূর্ণমানের রিহেব কেন্দ্র প্রায় নেই বললেই চলে। পারিবারিক সহায়তা ও কর্মসংস্থানের অভাবেই হতাশাগ্রস্ত যুবক যুবতীরা এ নেশায় আসক্ত হয়ে পড়ে। অনেক সময় পুনর্বাসিত রোগীরা পুনরায় জড়িয়ে পড়ছেন এই অন্ধকার জগতে। চট্টগ্রামের একটি সেবা সংস্থার রিপোর্টে দেখা গেছে, গত ৫ বছরে ৩০০ জন ইয়াবা আসক্ত তরুণ পুনর্বাসিত হলেও ৬০%-এরও বেশি এক বছরের মধ্যে পুনরায় মাদক সেবন শুরু করে। কারণ সীমান্তে দুর্বল নজরদারি ও আধুনিক প্রযুক্তির অভাব, আইন প্রয়োগে দীর্ঘসূত্রতা ও দুর্নীতি, রাজনৈতিক ছত্রছায়া ও অপরাধীদের আশ্রয়, সমাজে মাদকের প্রতি গোপন আগ্রহ ও অর্থের দ্রুত আগমন। বাংলাদেশে ১৯৯০ সালের মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইন অনুযায়ী ২০ গ্রাম বা তার বেশি ইয়াবা বহনের দায়ে মৃত্যুদণ্ড পর্যন্ত হতে পারে। কিন্তু বাস্তব চিত্র, বিচার প্রক্রিয়ায় ধীরগতি, সাক্ষী বেঁকে বসে, প্রভাবশালীদের ফোন, রাজনৈতিক চাপে মামলা প্রত্যাহার। এভাবেই ৯০% মামলার কোনো কার্যকর রায় হয় না, বরং অভিযুক্তরা কয়েক মাসের মধ্যেই জামিনে বেরিয়ে আবার ব্যবসায় নামে। বিশেষজ্ঞরা বলছেন, মাদক নিয়ন্ত্রণের আইন আছে, কিন্তু প্রয়োগ দুর্বল। সমাজে সচেতনতা বাড়াতে না পারলে শুধু পুলিশি অভিযান দিয়ে ইয়াবা বন্ধ করা যাবে না। Drone, night vision camera, smart scanner ও আধুনিক নজরদারি ব্যবস্থা ব্যবহার করে পাচার রোধ, মায়ানমার সরকারের সঙ্গে সমন্বিত অভিযান পরিচালনা করে সীমান্তবর্তী এলাকায় পাচার বন্ধে কাজ করা, মাদক মামলার দ্রুত ও কঠোর বিচার, যাতে অপরাধীরা শাস্তি পায় এবং আইনের শাসন প্রতিষ্ঠিত হয়। স্কুল কলেজে মাদক বিরোধী বাধ্যতামূলক শিক্ষা, কর্মশালা ও ক্যাম্পেইন, সরকারি ও বেসরকারি সংস্থার মাধ্যমে রিহেব সেন্টার বাড়ানো এবং আসক্তদের পুনর্বাসনে সামাজিক সহযোগিতা, নাটক, সিনেমা ও সাংবাদিকতায় মাদক সমস্যা নিয়ে বাস্তব চিত্র তুলে ধরা ও সচেতনতা সৃষ্টি। দর্শক, একটা সময় ছিল drugs মানে হিরোইন, এখন সময়টা ইয়াবার। আপনার সন্তান বাইরে গেলে খেয়াল করুন ও কাদের সঙ্গে মিশছে, হঠাৎ অতিরিক্ত উদ্দীপনা বা আচরণে পরিবর্তন আসছে কিনা, ঘুম, ক্ষুধা ও মনোযোগে হঠাৎ পরিবর্তন, এগুলো সবই হতে পারে ইয়াবার প্রাথমিক লক্ষণ। প্রশ্ন হলো, ইয়াবা কি শুধুই একজন ব্যক্তি মানুষের সমস্যা, নাকি এটি আমাদের সমাজ, ভবিষ্যৎ ও দেশের নিরাপত্তার জন্য অন্যতম বড় অভ্যন্তরীণ হুমকি?
দর্শক, আপনি এতক্ষণ শুনছিলেন দৈনিক শিল্প বাংলার বিশেষ অনুসন্ধানী প্রতিবেদন। আপনার একটি শেয়ার হয়তো কাউকে সচেতন করে তুলতে পারে। কমেন্টে জানান আপনার অঞ্চলের পরিস্থিতি। লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন দৈনিক শিল্প বাংলা চ্যানেলটিকে, কারণ অনুসন্ধানী বস্তুনিষ্ঠ সংবাদ নিয়ে আমরা আছি আপনাদের পাশে।